হয়েছে তাই হলো।
ঠিক আছে, এসো।
হ্যাঁ। সো আজকের ব্লগটা শুরু হচ্ছে কিছুটা এরম একটি লোকেশান থেকে। I hope কি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। বেসিক্যালি আজকে সৌরভদার হাত ধরে পৌঁছে যাবো একটি সুন্দর একটি জায়গায়, যেখানে গেলে আমাদের মন পুরো ফ্রেশ হয়ে যায়। আর তোমাদেরও যদি চিন্তাভাবনা থাকে এইরকম, তোমাদেরও কিন্তু মন পুরো ফ্রেশ হয়ে যাবে। কারণ আমরা যেই জায়গায় আজকে যেতে চলেছি সেইটা একটা অসাধারণ একটি জায়গা। আর তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আমার বিস্টকে নিয়ে, এনএস। তো এটাকে নিয়ে এখন আমরা চলে যাব পুরো সোজাসুজি সৌরভদার অফিস। তো চলো দেখা হচ্ছে সৌরভদার অফিসে। আর আজকে কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখো, পুরোপুরি বুঝে যাবে কোথায় যাচ্ছি। আর আজকের ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল, আলাদা লেভেলের মানে জিনিস করতে চলেছি ফার্স্ট টাইম, তো আমার জীবনে প্রথম। আর সৌরভদারে অনেক এই জিনিসটা অনেকবার করেছে, বাট আমার লাইফে ফার্স্ট টাইম। তো চলো যাওয়া যাক। তো আগে কখনো ভাবিনি মানে এরম একটি জায়গায় পৌঁছাতে পারবো বা এরম একটি জায়গায় যাব, কারণ আমরাও কারোর পাশে গিয়ে দাঁড়াতে পারবো। সো আমি মানে খুবই খুশি আজকে, নিজের মন থেকে খুবই প্রাউড ফিল হচ্ছে যে আমরা এত সুন্দর একটি কাজের মধ্যে আজকে যুক্ত হতে পেরেছি। আমি অনেক অনেক ধন্য যে এরম একটি কাজের মধ্যে আমরা যুক্ত হয়েছি। সত্যি খুবই মনের ভেতরে খুবই আনন্দ লাগছে, জাস্ট অসাধারণ আনন্দ লাগছে। তোমাদেরকে আগেও কিন্তু বলেছি যে সৌরভদা অনেক ভালো ভালো কাজ করে, সেই কাজই আপনাদের কাছে তুলে ধরবো। তো তোমরা জাস্ট বলবে যে কাজটা তোমাদের ভালো লাগলো কি খারাপ লাগলো। তো বলেছি তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি, সৌরভদা কিন্তু খুবই ভালো মনের মানুষ, মানুষের পাশে দাঁড়ায়। তো ফাইনালি কিন্তু সৌরভদার অফিসের সামনে চলে আসলাম। তো সৌরভদার গাড়িও রাখা আছে, কিন্তু ঠিক আছে, হ্যান্ডেলে পুরো কেনাকাটা কমপ্লিট, যেগুলো সৌরভদা দেবে। তো চলো যাওয়া যাক সেই জায়গায়।
আজকে কিন্তু সৌরভদার হাত ধরে আমরা কিন্তু এসে গেছি এক জয়পুর থেকে আসার পথে সাবগাছতলার যে ব্রিজ আছে সেটা উঠার আগে তো আমরা এসে গেছি সেই জায়গায়। আর এখানে কিন্তু পুরোপুরি রাস্তা শেষ। আর এখানে এক বৃদ্ধ ঠাকুমা থাকে যে তার জীবন লড়াই লড়ে যাচ্ছে, আর তাদেরই হেল্প করার জন্য সৌরভদা এখানে কিন্তু কিছু দেখতে পাচ্ছি। সৌরভদা কিন্তু সামনে দাঁড়িয়ে আছে ওই ঠাকুমার কাছে, বৃদ্ধ যে ঠাকুমা, উনি কিন্তু নৌকো চালিয়ে জীবন যাপনের যুদ্ধ লড়ে যাচ্ছে।
কেমন আছো?
এই এই তো আছি, খুব একটা ভালো না।
কেমন আছো? হ্যাঁ, খুব একটা ভালো নেই।
না, শরীর খুব খারাপ। তারপরে আপনারা সব ভালো আছে তো?
হ্যাঁ,
কখন বেরিয়েছিলে?
বেরিয়েছিলাম, ভাবলাম আসি, এই খাবার এনেছি কিছু প্রতিবারের মতো।
হুম। কেন নিয়ে এসছো? হ্যাঁ,
রোদে তো যে ছাতা দিয়েছিলাম, ছাতা কোথায় তোমার?
সে ভেঙে গেছে ঝড়ে।
ধরে ভেঙে গেছে?
হ্যাঁ,
ঠিক আছে, আমি আবার একটা ছাতা দিয়ে যাবো, ঠিক আছে?
ঝড়ে নেই, ছাতা ভেঙে গেছে।
ঠিক আছে,
চলো না বাড়িকে।
বাড়ি আসবো আবার, অন্য একদিন আসবো।
হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। এই একটা ভাইকে নিয়ে এসেছি, আর কিছু খাবার আছে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ, আবার খাবার নিয়ে আসতে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
না, আবার খাবার নিয়ে আসতে গেছে।
তো চলো আবারও আমরা শুনে নেব ওই ঠাকুমার মুখ থেকে কিছু কথা। আপনি যে এত রোদের মধ্যে পরিশ্রম করছে এটাই অনেক।
হুম, দিয়ে দাও।
নিন।
এগুলো আমাদের উপহার। হ্যাঁ, আর একটু ভালো করে রোদে একটু থাকবে, মাথায় গামছা ফামছা দিয়ে রাখবে, ঠিক আছে?
আচ্ছা, আর কী বল। হ্যাঁ,
নাহলে অসুবিধা হবে, বুঝলে?
ধন্যবাদ আপনাদিকে। আপনারাই তো দেখো, সবাই ভুলে গেছে, সকলে ভুলে গেছে, তোমরাই ঠিক আছে। সব আর একদিন বলছি, হ্যাঁ হ্যাঁ, আর একদিন বলছি, বলি সবাই ভুলে গেছে, আর হয়তো কেউ আসবে না।
সবই ঈশ্বর করছে, আমাদের দিয়ে করাচ্ছে।
বলছি সত্যি কথাই, ধর্ম হাতছি বলছি।
আমরা আসি তো, আমরা আসি তো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা আসো।
হ্যাঁ, ভালো করে থেকো, সাবধানে থেকো, ঠিক আছে?
আচ্ছা, আর তোমরা ভালো যেও, ভালো থাকো। হ্যাঁ,
হ্যাঁ,
একদম একদম ঠিক আছে। অন্যদিন, আজকে আর ঘুরলাম না, অন্যদিন নৌকায় ঘুরবো।
একটু ঘুরো, সিপার দিয়ে ঘুরিয়ে দিই, একটু ঘুরো।
না না, অন্যদিন আসবো, গরম তো।
কই গরম, ওই থাই ওনাদিকে নিয়ে যাবো, অন্য ধার দিয়ে এসে এসে তুলে দেবো।
চলো।
চলো বসো।
হ্যালো, শুনতে পাচ্ছ? 10 মিনিট ওয়েট করে যাও, ওখানে চুপ করে বসো, আমি নিয়ে চলে আসবো, ঠিক আছে?
নৌকোর মধ্যে করে ঘুরছি, কারণ ঠাকুমা ছাড়লো না, বললো একটু ঘুরেই যাবে, দেখেই যাবে। তো আমরা এখন নৌকোর মধ্যেই আছি, আর একটু ঠাকুমা আমাদেরকে কিন্তু ঘোরাচ্ছে। আপনি কতক্ষণ থাকেন এখানে?
এখানে সন্ধে 5টা দানা,
হ্যাঁ, আর সকালে কটার সময় আসেন?
সকাল 5টায় এসে।
সকাল। আমরা কিন্তু এখন পুরোপুরি নদীর মাঝখানে আছি। এই এত রোদের দাপটের মধ্যেও কিন্তু ঠাকুমা এই একইভাবে কিন্তু এই নৌকো বেয়ে যাচ্ছে আর লোককে পারাপার করাচ্ছে এই পার থেকে ওই পার। আমরা এইভাবে তো 1 থেকে 1.5 মিনিট নৌকোয় বসলাম, আমাদের এতটাই কষ্ট হচ্ছে যে আমরা থাকতে পারছি না। আর ঠাকুমা কিন্তু সারা দিন এই রোদের মধ্যে কিন্তু স্ট্রাগল করে যাচ্ছে, জীবনের যুদ্ধ কিন্তু লড়ে যাচ্ছে।
হয়েছে তাই হলো।
ঠিক আছে, এসো, আসছি।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ বিকাশ বলো।
হ্যাঁ।
আসি। এত গরমে যা কষ্ট করেন আপনি,
হুম।
কষ্ট হয়নি? প্রচুর কষ্ট। কম গরম।
আমার সবারই এই
কত করে খেয়ে পার ভাড়া দেয় আপনাদেরকে?
ওই 2.5 টাকা, যেতে আসতে 5 টাকা, দই বিষয় লোক যায়।
তো ওই সৈবিক 5 টাকা না।
হুম। কই আছে দেখছো, কেউ হয়তো বলছে আমার এইটা বিক্রি হয় না, দুবারে 4 টাকা নেই, কী করবো, বাধ্য নিতে হবে, তাকে কি উপরে রেখে দেবো? এই তো কতক্ষণ হয়েছে একটা লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, না তাহলে তো দেখতেই পেলে আমি কাজ করলাম। তো এই ঠাকুমা কিন্তু অনেক অনেক অভাবে সংসার চলে, এইভাবে জীবনযাপন করে। আপনারা তো পুরোপুরি সামনে শুনতেই পেলেন। তো সেটাই এনার পাশে একটু দাঁড়ালাম, এনাকে একটু হেল্প করলাম। আর এই রাস্তাটা অ্যাকচুয়ালি তোমরাও যদি চাও এনাকে হেল্প করতে পারো। এটা হচ্ছে যে জয়পুর দিক থেকে আসতে যে সাউগাছতলার যে ব্রিজ আছে, তো সেটাই না উঠে, ব্রিজটাই না উঠে ডান দিকে যে রাস্তাটা নেমে গেছে, তো সেই রাস্তা দিয়ে পুরো একদম সোজা রাস্তা শেষ। আর উনি ওইখানেই নৌকোয় মানুষ পারাপার করায়। তো ওখানে আসলেই কিন্তু ঠাকুমাকে দেখতে পাবে তোমরা, উনি কিন্তু এখানেই থাকেন। তো চলো, দেরি হয়ে গেছে অনেকটাই, এখন বাড়ির দিকে যাই। আর আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। I hope কি তোমাদের সবার ভালো লেগেছে।